সবাইকে আজকে হবে পুঁই পাতার বড়া, ঠিক আছে? তো পুঁই পাতার বড়া করবো, মুচমুচে বড়া। তো এটাও খেতে খুব ভালো লাগে। এর মধ্যে রয়েছে বেসন, নুন, একটু দিয়েছি চালের গুঁড়ো মচমচে হওয়ার জন্য, আর হচ্ছে দেবো হচ্ছে নুন তো দেওয়াই রয়েছে, আর এর মধ্যে কালো জিরে দেবো, মিষ্টি দেবো সামান্য, আর হলুদ দেবো। ব্যাটারটা তৈরি করে তোমাদেরকে দেখাবো, পাতাগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। কচি পুঁই পাতার এরকম ছোটো ছোটো পাতা নিয়ে নিয়েছি। এবার এগুলো কিন্তু বড়া করবো, ব্যাটারে ভালো করে ডুবিয়ে ভাজবো, তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। কিন্তু আমরা তৈরি করে নিয়েছি, এইরকম হবে, মানে খুব একটা নরম হবে না, আবার খুব একটা শক্তও হবে না, মাঝামাঝি হবে। এই হচ্ছে ব্যাটারটা তৈরি করেছি, নেক্সট প্রসেস দেখাচ্ছি। পাতাটাকে ভালো করে কিন্তু ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি, ভালো করে ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ভাজবো। তেল গরম করে নিয়েছি, এই যে দারুণ লাগে খেতে। তোমরা বাড়িতে এটা সন্ধেবেলার জন্য তোমরা ট্রাই করতে পারো, চায়ের সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও তোমরা খেতে পারো, গরম ভাতের সাথেও খেতে পারো, ডাল ভাতের সাথেও খেলে কিন্তু খুব ভালো লাগে। এটা ভাজা হওয়ার পর আবার দেখাচ্ছি। কিন্তু এসছে।